পরবর্তী অঙ্ক x cube minus nine x square plus তেইশ এক্স মাইনাস পনেরো সমান জিরো। যদি এই সমীকরণে একটা মূল তিন হয় তাহলে আমাদের এটাকে সমাধান করতে হবে, অর্থাৎ বাকি যে দুটা মূল আছে এটা বের করতে হবে। প্রদত্ত সমীকরণটি x cube minus nine x square plus তেইশ এক্স মাইনাস পনেরো সমান জিরো দেওয়া আছে। এটাকে সমীকরণ এক দেই। ইহার একটা মূল সমান তিন। তাহলে আমরা বলতে পারবো যে অতএব এক্স মাইনাস থ্রি এক নম্বর সমীকরণের একটা উৎপাদক, এটা একটা সূত্র। ওকে, তাহলে অতএব সমীকরণটি আমরা আবার লিখি। অতএব x cube minus nine x square plus তেইশ এক্স মাইনাস পনেরো সমান জিরো। তো যেহেতু এক্স মাইনাস থ্রি এই সমীকরণের একটা উৎপাদক, তো আমরা এই এক্স মাইনাস থ্রি এখানে দুটো লাইন লিখবো, একটাকে বাদ দিয়ে বাকিটা লিখবো। তাহলে বা এক্স কিউব, তার মানে তিনটা লিখবো, একটা এক্স মাইনাস থ্রি একটা, একটু ফাঁকা দিয়ে আরেকটা, আর একটু ফাঁকা দিয়ে আরেকটা এক্স মাইনাস থ্রি। যেহেতু এক্স এর ঘাত তিন তাই তিনটা লিখবো। এবারে মাঝখানে যে লাইনটা আমি ফাঁকা রাখছি ওটাকে এখন মিলায় মিলায় লিখবো। এখানে আছে কি এক্স কিউব, তাহলে এখানে কত বসালে এক্স কিউব হবে? এক্স স্কোয়ার, তাহলে এখানে হবে x cube, okay, minus three x, three x square. আচ্ছা, তারপরে কত আছে? মাইনাস নাইন এক্স স্কোয়ার। তাহলে এখানে এমন একটা কিছু বসাবো যার কারণে এটা মাইনাস নাইন এক্স স্কোয়ার হবে। তাহলে এখানে মাইনাস থ্রি আর লাগবে ছয়, তিন আর ছয় নয় হবে। তাহলে এখানে আমি যদি মাইনাস সিক্স এক্স বসাই তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে plus minus minus six x square, তাহলে ছয় তিন নয়, মাইনাস মাইনাস প্লাস সিক্স এক্স, তিনশো আঠারো এক্স, এখানে আছে তেইশ এক্স, তাহলে আঠারো আর পাঁচ, এখানে পাঁচ যোগ করতে হবে, plus five plus five x five x plus minus minus তিন পাঁচ পনেরো, আমাদের মিলে গেছে, সমান জিরো। তাহলে বা x minus three into x square minus six x plus five সমান জিরো। তাহলে দুইটা রাশির গুণফল জিরো, তার মানে কি যে হয় এক্স মাইনাস থ্রি সমান জিরো অথবা তাহলে হয় এক্স মাইনাস থ্রি সমান জিরো, অতএব এক্স সমান তিন, যেটা আমাদের এখানে দেওয়া আছে সমীকরণে একটা মূল তিন, আর বাকি দুটা মূল আমাদের এখান থেকে বের হবে, অথবা x square minus six x plus five সমান জিরো, তিন দুগুণে ছয়, তাহলে বা এক্স স্কোয়ার মাইনাস ছয় যেহেতু তাহলে পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ আর একে ছয়, হ্যাঁ তাহলে minus five x minus x plus five সমান জিরো, তাহলে বা এক্স কমন নিলে এক্স মাইনাস ফাইভ, এখানে মাইনাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস ফাইভ সমান জিরো, তাহলে বা x minus five into x minus one সমান জিরো, তাহলে হয় এটা সমান জিরো অথবা এটা সমান জিরো। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং এখান থেকে এক্স সমান কটা মান বের হবে দুটা, এক্স সমান ফাইভ আরটা কি এক্স সমান ওয়ান। অতএব নির্ণেয় মূল তিনটি, একটা তো থ্রি দেওয়া আছে থ্রি, আর বাকি দুটা ওয়ান আর ফাইভ কমা ওয়ান, এটা আমাদের নির্ণয় সমাধান।